নমস্কার, দেখছেন AAROHI News Bangla, আমি শৈলী রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্য, জেলা, দেশ বিদেশের বাছাই করা খবর এখন আপনাদের সামনে রাখবো। নজর রাখবো আজকের প্রথম খবরের দিকে। ছাব্বিশের নির্বাচনে বিকল্প মুখ কে তা এখনই বলবে না বিজেপি। বাংলায় দলের কাউকে মুখ করে প্রচারে নামতে নারাজ এবার দিল্লি। দলের অভ্যন্তরীণ কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কোনো নেতাকে মুখ করে ভোটে লড়তে চায় না কেন্দ্রীয় নেতৃত্ব। এখনো পর্যন্ত এরকমই সিদ্ধান্ত শীর্ষস্তরের। দলের একাংশের দাবি থাকা সত্ত্বেও একুশের ভোটে কাউকে মুখ করে লড়েনি বিজেপি। এবারও দলের একাংশের দাবি কোনো নেতাকে মুখ করে লড়াইয়ে নামা হোক, এমনটাই দাবি রাখছে। কিন্তু দলের অপর অংশ বলছে নির্দিষ্ট কাউকে মুখ করলে অন্য নেতাদের মনে ক্ষোভের সঞ্চার হতে পারে, যার প্রভাবে পড়তে পারে ভোটে। কারণ বঙ্গ বিজেপির অভ্যন্তরীণ কোন্দল, একাধিক গোষ্ঠী রয়েছে।
এই তাই নির্দিষ্ট কাউকে বিকল্প মুখ ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারে, দলের মধ্যে কোন্দল বাড়তে পারে। তবে গেরুয়া শিবিরের অন্দরের খবর, বিকল্প মুখ হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পছন্দ অমিত শাহ, অলিখিতভাবে সেটাই ধরে রাখা যায়। কিন্তু শুভেন্দুর নাম এই মুহূর্তে সামনে আনতে চান না শাহরা। তবে শুভেন্দুকে আরো বেশি করে গুরুত্ব দিয়ে রাজ্য জুড়ে ভোট প্রচার চালানো হবে, কারণ বঙ্গ বিজেপির আরো তিন শীর্ষস্থানীয় নেতা রয়েছেন, তাদের আলাদা অনুগামীরাও রয়েছেন। প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের একাধিক অনুগামী রয়েছেন, আবার দিলীপ ঘোষ রয়েছেন, এখনো দলের মধ্যে তিনি যথেষ্ট জনপ্রিয়। আর সুবক্তা সকলের পছন্দের শমীক ভট্টাচার্য তো রয়েইছেন। কাজেই আলাদা করে কোনো মুখকে সামনে এনে দলের কোনো গোষ্ঠী বা নেতৃত্বকেই চটাতে চায় না এবার দিল্লি। আবার এমনটাও হতে পারে বিকল্প মুখ হিসেবে এমন কাউকে দিল্লি ভাবছে যিনি প্রথম সারির কয়েকজন নেতাদের মধ্যেই পড়ছেনই না। নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। বাংলায় চলা এসআইআর এর কাজ নিয়ে উঠছে একাধিক অভিযোগ। অতিরিক্ত মানসিক চাপের মধ্যে কাজ করতে হচ্ছে তেমনটাই কিন্তু জানিয়ে এবার অভিযোগ জানাচ্ছেন, সরব হচ্ছেন সমস্ত বিএলওরা। এমনকি একাধিক বিএলও মৃত্যুর মতো চরম সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি উঠছে। রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের অসুস্থ হয়ে পড়ার খবরও কিন্তু সামনে আসছে। নির্বাচন কমিশনকে দুষছে তাদের পরিবার। এর মধ্যেই সামনে এলো এক ব্যতিক্রমী ছবি। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া যে নির্দিষ্ট সময়, তার আগেই এসআইআর সংক্রান্ত কাজ সেরে কমিশনের খাতায় হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেলেন, অর্থাৎ একশোতে একশো পেলেন বিএলও ওয়াহিদ আকরাম মন্ডল। কমিশন সূত্রের খবর, নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি এনুমারেশন ফর্ম বিতরণ করতে শুরু করে দিয়েছেন এবং ডিজিটাইজেশন ডিজিটাইজেশনের যে কাজ সেটাও সেরে ফেলেছেন। নির্বাচন কমিশন সূত্রে আরো খবর, ওয়াহিদ আকরাম মন্ডল রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রের পার্ট নম্বর একশো একে বিএলও হিসেবে দায়িত্ব ছিলেন। বড়চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ওই বিএলও কে এই কাজের জন্য সংবর্ধনাও জানিয়েছেন ওই ব্লকের নির্বাচনী আধিকারিকরা। হাঁসখালি ব্লকের এক নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, ওয়াহিদ আকরাম মন্ডলের দায়িত্বে আটশো ছয় জন ভোটার ছিলেন। মাত্র সতেরো দিনের মধ্যেই ওই বিএলও ফর্ম বিতরণ থেকে শুরু করে ডিজিটাইজেশনের মতো প্রক্রিয়াকে শেষ করে পুরোটাকেই শেষ করে ফেলেছেন। উল্লেখ্য, রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর সন্ধ্যে ছটা পর্যন্ত মোট এনুমারেশন ফর্ম বিলি হয়েছে সাত দশমিক ছয় চার কোটি। রাজ্যের মোট ভোটার সাত দশমিক ছয় ছয় কোটি, অর্থাৎ প্রায় নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ ফর্ম বিলি হয়ে গিয়েছে। আর ফর্ম ডিজিটাইজেশনের কাজও হয়ে গিয়েছে প্রায় উনপঞ্চাশ দশমিক দুই ছয় শতাংশ। সংখ্যাটা তিন দশমিক সাত সাত কোটি ছুঁয়েছে বলেই খবর রাজ্যের নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে।
নজর রাখবে যে পরবর্তী খবরের দিকে। নবান্ন বনাম যে রাজভবনের সংঘাত, এ রাজ্যে কিন্তু চেনা ছবি। তার মধ্যেই এসআইআর এর মৃত্যু নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের দাবি যৌক্তিকতা স্বীকার করে নিলেন এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিএলও শান্তিমণি এক্কার মৃত্যুর পর অপরিকল্পিত ও অবৈজ্ঞানিকভাবে এসআইআর করা নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃত্যু তদন্ত চাওয়ার পাশাপাশি একের পর এক মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে বাংলায় এসআইআর স্থগিত করার দাবি করছেন তিনি। জড়ালো গোসাবার। ইতিমধ্যে ভুয়ো জন্ম শংসাপত্রের নাম জড়িয়েছে এই এলাকার একাধিক মানুষের। সম্প্রতি এক দম্পতিকে গ্রেফতার করে শেক্সপিয়ার সরণি থানা। সে তদন্তে নেমে তদন্তকারীরা তাদের হাতে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পারেন দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার পাঠানখালী থেকে ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি করা হয়েছিল। এর আগে কলকাতা ও আশেপাশের জেলায় জাল পাসপোর্টের তদন্তে পুলিশ জানতে পারে যে ভুয়ো জন্ম শংসাপত্রের ভিত্তিতে পাসপোর্টের আবেদন জানানো হচ্ছে। বেশিরভাগ ভুয়ো জন্মের শংসাপত্র তৈরি করা হয় গোসাবার পাঠানখালী থেকেই। এই ঘটনার চক্রের মাথাকেও পুলিশ গ্রেফতার করে, কিন্তু নতুন পাঠানখালীর নাম উঠে আসতেই রীতিমতো চিন্তিত আবার তদন্তকারীরা। তাহলে নতুন করে ফের সেখানে সক্রিয় হয়েছে জাল শংসাপত্র তৈরির চক্র। এদিকে ভুয়ো মৃত্যুর শংসাপত্র জমা দিয়ে একটি জালিয়াতির ঘটনাও সামনে আসে। পুলিশ জানিয়েছে, শেক্সপিয়ার সরণি এলাকার ভাড়া করা দোকানের দখল নিতে মৃত্যুর ভুয়ো শংসাপত্র তৈরি করে ফেলেন ওই ধৃত দম্পতি। এ ঘটনায় জর্জ ক্লিন্টন ডিকসন এবং তার স্ত্রী ক্যারল এরিকসন ডিকসনকে পুলিশ গ্রেফতার করে। এজেসি বোস রোডের একটা দোকান ভাড়া নিয়েছিলেন সরল রায় ও নিত্যরঞ্জন ঘোষ। তাদের দুজনের কাছ থেকেই সাব টেনান্ট হিসেবে ফের দোকানটি ভাড়া নেন অভিযুক্ত ওই ডিকসন দম্পতি। কিন্তু দোকানটি সম্পূর্ণ দখল করতে নিত্যরঞ্জন ঘোষের ভুয়ো মৃত্যুর শংসাপত্র ডিকসন দম্পতি তৈরি করেন বলেই অভিযোগ উঠছে। সে ঘটনার তদন্তে নেমে পুলিশ আধিকারিকরা জানতে পারেন নিত্যরঞ্জন ঘোষের মৃত্যু হয় দু হাজার চোদ্দ সালে। পরিবারের লোকের তার মৃত্যুর শংসাপত্র বের করেন, কিন্তু নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এক এজেন্টের মাধ্যমে গত বছরের আগস্টে নিত্যরঞ্জন ঘোষের ভুয়ো শংসাপত্র বানানো হয় মৃত্যুর। সেটি আদালতে পেশ করার পর অভিযোগ ওঠে যে তা ভুয়ো। তারই ভিত্তিতে শেক্সপিয়ার সরণি থানার অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ তদন্ত করার পর জানতে পারে গোসাবার পাঠানখালীর গৌতম সর্দারের মাধ্যমে ওই এজেন্ট ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি করে তার ডিকসন দম্পতির হাতে তুলে দেয়, এমনটাই অভিযোগ উঠছে। পুলিশ সূত্রের দাবি, ওই গৌতম সর্দারের হাতে ধরেই তিন হাজার ভুয়ো জন্ম শংসাপত্র এবং পাঁচশো দশটি ভুয়ো মৃত্যুর শংসাপত্র তৈরি হয়েছে। এ বিষয়টি যাচাই করা হচ্ছে বলেই জানাচ্ছে পুলিশ আধিকারিকরা।
Stand by. Ration card Kyo.
নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। আবর্জনা স্তূপে মিলল একাধিক রেশন কার্ড। মাল নদীর আবর্জনার স্তূপ থেকে উদ্ধার হয় রেশন কার্ডগুলি। এসআইআর আবহে একগুচ্ছ রেশন কার্ড উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়াচ্ছে। খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় মালবাজার থানার পুলিশ। উদ্ধার করা হয় রেশন কার্ডগুলিকে। নদীর নোংরা আবর্জনা স্তূপে এতগুলি রেশন কার্ড কিভাবে আসলো তা খতিয়ে দেখা হচ্ছে। কিছু আড়াল করতে কেউ রেশন কার্ডগুলি ফেলে গিয়েছে কিনা সেই বিষয়েও কিন্তু নজর দেওয়া হচ্ছে। স্থানীয় মানুষজনকেও এ বিষয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করছেন বলেই জানা যাচ্ছে। মালবাজার নদীর এই মাল নদীর ধারে আসা স্থানীয় মানুষজন আবর্জনা স্তূপের মধ্যে একাধিক রেশন কার্ড পড়ে থাকতে দেখেন। একদিকে যখন বাংলায় এসআইআর প্রক্রিয়া চলছে, সেই সময় একগুচ্ছ রেশন কার্ড পড়ে থাকতে দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। কেন নোংরার মধ্যে তা পড়ে রয়েছে তা নিয়ে কৌতূহল তৈরি হয়। এরপরেই খবর যায় পুলিশে। জানা গিয়েছে আবর্জনা সরিয়ে অন্তত পঁচিশটি রেশন কার্ড উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পেরেছেন কার্ডগুলি মেটেলি থানার গোবরা বস্তি এলাকার একটি নির্দিষ্ট রেশন দোকানের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু সেগুলি আবর্জনার মধ্যে কে বা কারা ফেলে গেছে সেটাই এখন ভাবাচ্ছে পুলিশকে।
Stand by. Farakka Farakka. Kyo.
নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। দিল্লিতে পাচারের আগে বিপুল পরিমাণ মাদক উদ্ধার, গ্রেফতার এক পাচারকারী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনে। মোট পাঁচশো গ্রাম হেরোইন বাজেয়াপ্ত হয়েছে বলেই সূত্রের খবর। উদ্ধার হওয়া ওই মাদকের বাজার দর আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য পেতে চাইছে রেল পুলিশ। মালদহ জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, শনিবার রাতে গোপন সূত্রে রেল পুলিশের কাছে একটি খবর এসেছিল। জিআরপির এসওজি ও নিউ ফারাক্কার জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝাড় নেতৃত্বে জিআরপি নিউ ফারাক্কা স্টেশনে অভিযান চালায়। ওই স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবেই ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল। জিআরপি তাকে ঘিরে ধরে একাধিক প্রশ্ন করেন। ওই যুবকের কথা একাধিক অসঙ্গতি জানতে পেরে ওই যুবকের সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করতেই বেরিয়ে পড়ে বিপুল পরিমাণ মাদক। সঙ্গে সঙ্গে ওই যুবককে গ্রেফতার করা হয়। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের থেকে মোট পাঁচটি প্যাকেট অর্থাৎ পাঁচ প্যাকেট পাওয়া গিয়েছে। মোট পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে বলেই খবর, যার আনুমানিক বাজার দর চল্লিশ লক্ষ টাকা। ধৃতের বাড়ি মালদহের বৈষ্ণবনগরে। ওই মাদক দিল্লিতে পাচার করা হচ্ছিল বলেই সূত্রের খবর মিলছে। জিআরপির প্রাথমিক অনুমান, ওই মাদক বৈষ্ণবনগর থেকে নিউ ফারাক্কা স্টেশনে নিয়ে আসা হয়েছিল। এরপর ট্রেনে করে দিল্লিতে ওই মাদক প্রচার পাচার করারই পরিকল্পনা ছিল।
ধৃত যুবক মূলত পাচারের সঙ্গেই জড়িত। ধৃতকে এদিন বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়। পুলিশ হেফাজতে নিয়ে ধৃতকে আরো জেরা করা হবে বলেই জানানো হচ্ছে। তো ধৃতের সঙ্গে আরো কেউ আছে কিনা, জড়িয়ে রয়েছেন কিনা তা তদন্ত করে দেখছে new Farakka G R P।
Stand by. Delhi Nicobar যাব। কেউ
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। লালকেল্লার কাছে বিস্ফোরণের পর থেকেই হাই অ্যালার্ট দেশের রাজধানীতে। একের পর এক অপরাধ চক্র ফাঁস করে চলেছে পুলিশ আধিকারিকরা। এতেই এবার যুক্ত হলো মাদক পাচার চক্র। এবার দিল্লি থেকে দুশো বাষট্টি কোটি টাকার নিষিদ্ধ মাদক মেথ অ্যামফেটামিন উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে রাজধানীতে নিষিদ্ধ মাদক ম্যাথ অ্যামফেটামিনের সব থেকে বড় চক্র ধ্বংস করা হয়েছে। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি এবং দিল্লি পুলিশের একটি যৌথ দল আন্তর্জাতিক ড্রাগ সিন্ডিকেটের পর্দাফাঁস করছে। দিল্লির একটি ফার্ম হাউসে হানা দিয়ে শুরু হয় এই অভিযান। ছত্তরপুরের শেষ হওয়া তিন দিনের অভিযানে দুশো বাষট্টি কোটি টাকার তিনশো আঠাশ দশমিক পাঁচ চার কেজি মেথ উদ্ধার হয়েছে। নাগাল্যান্ডের এক মহিলা সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে নয়ডার বাসিন্দা উত্তরপ্রদেশের আমরোহার সেন ওয়ারিসকে গ্রেফতার করে পুলিশ। সেল ম্যানেজার হিসেবে কর্মরত সেন ভুয়ো সিম কার্ড ব্যবহার করে হোয়াটসঅ্যাপে এবং জঙ্গির জাঙ্গির মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্মে এই বিদেশিদের কাছ থেকে নির্দেশ নিত। তাকে জিজ্ঞাসাবাদ করে এস্থার কিনিমি নামে ওই মহিলার খোঁজ পাওয়া যায়। এরপরেই ছত্তরপুর এনক্লেভের একটি ফ্ল্যাটে হানা দেয় পুলিশ। সেখান থেকেই তিনশো আঠাশ দশমিক পাঁচ চার কেজি উচ্চমানের মেথ অ্যামফেটামিন উদ্ধার করা হয়। সাম্প্রতিক বছরগুলিতে দিল্লিতে সবচেয়ে বড় মাদক ঘটনাগুলি যে উদ্ধার করা হয়েছে সে সমস্ত ঘটনাগুলির মধ্যে এটি একটি বলেই জানিয়েছে পুলিশ আধিকারিকরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনসিবি এবং দিল্লি পুলিশকে অভিনন্দন জানিয়েছেন। এক স্যান্ডেলে একটি পোস্ট করে তিনি লিখেছেন, আমাদের সরকার দ্রুত মাদক চক্র ধ্বংস করছে। তিনশো আঠাশ কেজি নিষিদ্ধ মাদক উদ্ধার হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর মাদক মুক্ত ভারতের লক্ষ্যে একটি বড় সাফল্য।
দুবাই যাবো, দুবাই স্ট্যান্ড বাই। কেউ।
নজর রাখবে যে পরবর্তী খবরের দিকে। এয়ার শো চলাকালীন মৃত্যু হয়েছে তেজস পাইলটের, তা সত্ত্বেও এয়ার শো চালিয়ে যাচ্ছেন আয়োজকরা। এই আচরণের প্রতিবাদ করে দুবাইয়ের এয়ার শো থেকে সরে দাঁড়ালো এবার মার্কিন বায়ুসেনার পাইলট মেজর টেলর হিস্টার। অন্যদিকে রাশিয়ার বায়ুসেনা অবশ্য প্রতিযোগিতা থেকে সরে দাঁড়িয়ে, তবে ভারতীয় পাইলটকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ প্রদর্শন করছে তারা। শুক্রবার দুপুরে দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে আছড়ে পড়ে ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধ বিমান। ভয়াবহ এই ঘটনায় মৃত্যু হয় পাইলট উইং কমান্ডার নমনশ সায়েলের। কিন্তু নমনশের মৃত্যুর পরেও এয়ার শো বাতিল করেননি দুবাইয়ের আয়োজকরা। এহেন আচরণে ক্ষুব্ধ হয়ে মার্কিন বায়ুসেনার এফ সিক্সটিন ভাইপার ডেমনস্ট্রেশন বাহিনীর কমান্ডার মেজর টেইলর জানান, এয়ার শো শেষ পারফরমেন্স বাতিল করছেন তারা। ভারতীয় বায়ুসেনা পাইলট ও তার পরিবারের প্রতি সম্মান সম্মান জানিয়েই এই সিদ্ধান্ত তাদের। নিজের ইনস্টাগ্রামে হিস্টার লেখেন, মর্মান্তিক দুর্ঘটনার ঘটনা ঘণ্টাখানেক পরেই আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। ভেবেছিলাম সব বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু দিব্যি সব হচ্ছে। তাই আমরা প্রস্তুতি নিয়েও ফাইনাল পারফরমেন্স বাতিল করেছি। এয়ার শো চালিয়ে যাওয়ার সিদ্ধান্তও খুবই হতাশাজনক। তবে শনিবার এয়ার শোর শেষ দিনে পারফরমেন্স করেছে রুশ বায়ুসেনা। তাদের তরফে বলা হয়, যেসব ভাইয়েরা নিজেদের জীবন শেষ উড়ান থেকে আর বেঁচে ফিরতে পারেননি, তাদের উৎসর্গ করেই এই এয়ার শো। গত সতেরোই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত দুবাইয়ে আয়োজিত হয়েছিল আন্তর্জাতিক এই এয়ার শো, যেখানে বিশ্বের বিশেষ বিভিন্ন দেশ থেকে একশোটির বেশি বায়ুসেনার বিমান অংশগ্রহণ করে। এই তালিকায় ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি তেজস যুদ্ধ বিমান। মাঝ আকাশে রণকৌশল দেখানোর সময় হঠাৎ বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় বিমানটি। কয়েক সেকেন্ডের মধ্যেই মুখ থুবড়ে সোজা মাটিতে আছড়ে পড়ে বিমান। ঘটনার সময় বিমান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন পাইলট নমনশ সায়েল, কিন্তু সেই বিমানটি এতটাই নিচে নেমে গিয়েছিল যে আর বের হওয়া সম্ভব হয়নি।
Stand by. এবার যাব
জি টোয়েন্টি মোদি।
কেউ।
নজর রাখবো আজ পরবর্তী খবরের দিকে। বিশ্বের সব উন্নয়নশীল দেশেও রয়েছে একাধিক চ্যালেঞ্জ। সেই সমস্ত চ্যালেঞ্জের কথা মাথায় রেখেই দক্ষিণ আফ্রিকা থেকে বিশেষ বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বের উন্নয়ন যজ্ঞে সামিল হতে ছয় নতুন উদ্যোগের প্রস্তাব রাখলেন তিনি। দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে চলছে জি টোয়েন্টি সাবমিট, যেখানে অংশগ্রহণ অংশ অংশ নিয়েছে ভারত সহ জি টোয়েন্টি অন্তর্ভুক্ত দেশগুলি। সেই সম্মেলনেই এই ছয় প্রস্তাব রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে শিক্ষা থেকে স্বাস্থ্য সব ক্ষেত্রে জোর দেওয়ার কথা বলেছেন ওই প্রস্তাবে। ছয় প্রস্তাবের মধ্যে প্রথমেই রয়েছে গ্লোবাল ট্র্যাডিশনাল নলেজ রিপোজিটরি, এছাড়া স্বাস্থ্যের উন্নয়নের জন্য হেলথ কেয়ার রেসপন্স টিম, দক্ষ কর্মী তৈরি করতে স্কিল মাল্টিপ্লায়ার ইনিশিয়েটিভের পাশাপাশি মাদক চক্র রোধ করতে কথাও রোধ করার কথাও বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সঙ্গে রয়েছে ওপেন স্যাটেলাইট ডেটা ও ক্রিটিক্যাল মিনারেল সার্কুলারিটির মতো প্রস্তাব। সম্মেলনের প্রথম পর্বেই এই সার্বিক উন্নয়ন নিয়ে প্রথম কথা বলেন তিনি। প্রথম উদ্যোগ সম্পর্কে বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, নলেজ রিপোজিটরির এই মাধ্যমে এমন কিছু জ্ঞান সংরক্ষিত করা হবে যা আগামী প্রজন্মকেও সাহায্য করবে। এই ক্ষেত্রে ভারতের যে একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সে কথাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। আর স্কিল মাল্টিপ্লায়ার উদ্যোগে প্রসঙ্গে প্রধানমন্ত্রীর বক্তব্য, এই উদ্যোগের মাধ্যমে আগামী এক দশকে অন্তত দশ লক্ষ প্রশিক্ষক তৈরি করা হবে। তার কথায়, এই প্রশিক্ষক তৈরি করা সম্ভব হলে তারা আগামী দিনে লক্ষ লক্ষ যুবক যুবতীকে প্রশিক্ষণ দিতে পারবেন। শুধু তাই নয়, এই উদ্যোগ সফল হলে আফ্রিকা দীর্ঘমেয়াদী উন্নয়ন সম্ভব হবে বলেও মনে করেন প্রধানমন্ত্রী মোদী। এছাড়া হেলথ কেয়ার রেসপন্স টিম তো যে যে কোনো দেশের জন্যই জরুরি রয়েছে। যে কোনো আপৎকালীন অবস্থায় কাজ করতে এমন একটি টিম থাকা প্রয়োজন বলেই মনে করছেন ভারতের প্রধানমন্ত্রী। এক্ষেত্রে মোদীর পরামর্শ হলো জি টোয়েন্টি দেশগুলি থেকে কয়েকজন medical expert team expert team মিলে এমন একটি টিম তৈরি করবে যা কোনো জরুরি অবস্থা বা প্রাকৃতিক দুর্যোগের সময় দ্রুত কাজ করতে পারবে।
এছাড়া আলোচনা রাখতে হয়েছে মাদক চক্র রোখার কথাও, এমন উদ্যোগের কথাও কিন্তু নজর দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। মোদীর বক্তব্য, নিরাপত্তা, অর্থ ও সব বিভাগকেই সেখানে সামিল করতে হবে, তবেই মাদক চক্র আটকানো সম্ভব হবে বলেই মনে করছেন তিনি।
Stand by. Q.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। কৃত্রিম মেধা বা এআই কে ব্যবহার করে কুকর্ম শুরু হয়েছে গোটা পৃথিবী জুড়ে, বাদ যাবে না ভারতও। এই অবস্থায় জি টোয়েন্টির মঞ্চে এআই এর অপব্যবহার নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে তিনটি বিষয়ের নিয়ে আলাদা করে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এর মধ্যে রয়েছে ডিপফেক, অপরাধ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ। বর্তমান পরিস্থিতিতে আধুনিক প্রযুক্তি অপব্যবহার রুখতে এই নিয়ন্ত্রণে বিধি জারি করার প্রস্তাবও দিয়েছেন তিনি। তিনি বলেন, এআই যে গোটা পৃথিবীর কল্যাণে ব্যবহার হচ্ছে, এর অপব্যবহার হচ্ছে না, তা আমাদের সকলকেই নিশ্চিত করতে হবে। এর জন্য নীতি নির্ধারণের কথা বলেন তিনি। প্রযুক্তি নিরাপত্তা এবং স্বচ্ছতা যাতে বজায় থাকে সেদিকেও নজর দিতে হবে। তিনি বলেন, ডিপফেক, অপরাধ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপে এর ব্যবহার বন্ধ করতে কড়া নিয়ন্ত্রণ বিধির প্রয়োজন হবে। গোটা বিশ্বজুড়েই এআই প্রযুক্তির ব্যবহার নিয়ে বিতর্ক শুরু হয়েছে। একাধিক প্রযুক্তি বিজ্ঞানের দাবি, প্রযুক্তি বিপ্লবের এই নয়া আবিষ্কারে ক্ষতি হবে মানব সভ্যতার। এ বিষয়ে জি টোয়েন্টির মঞ্চে মোদীর বক্তব্য, কাজ হওয়া উচিত মানুষের ক্ষমতা বৃদ্ধি করা, তবে সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত দায়িত্ব সবসময় মানুষের হাতেই থাকা উচিত।
Stand by. Attack Pakistan যাবো। কিও কিও
你先去你家，别个是啥？
থাক, গো। চল কিও
আধা সামরিক বাহিনীর সকল দফতর সদর দফতরে জঙ্গি হামলা, এমনটাই ঘটল পাকিস্তানের পেশওয়ারে।
স্টপ হয়ে গেছে মানে বেরিয়ে যেতে।
প্রাথমিকভাবে জানা গিয়েছে দফতরের ভিতরে গুলি চলছে, বিস্ফোরণের আওয়াজও পেয়েছেন স্থানীয়রা। কারা কোন উদ্দেশ্যে হামলা চালিয়েছে তা এখনো স্পষ্ট নয়, তবে সূত্র মারফত জানা যাচ্ছে অন্তত দুজন ফিদায়ে জঙ্গি হামলা চালিয়েছে। শেষ খবর পাওয়া অনুযায়ী এখনো পর্যন্ত তিন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে এই জঙ্গি হামলাতে। সূত্রের খবর, সোমবার সকালে পেশওয়ারের আধা সেনা সদর দফতরে ঢুকে পড়ে ওই দুই আত্মঘাতী জঙ্গি। মূলত ফটকের এই মূল ফটকের সামনে বিস্ফোরণ ঘটায় প্রথম ফিদায়ে জঙ্গি। সম্ভবত দুটি বিস্ফোরণ ঘটিয়েছে সে।
পর পর, দাঁড়া দাঁড়া দাঁড়া, পর পর পর, আসেনি টিপি টিপি নেই, পর।
সোমবার সকালের এই হামলায় হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা। বিস্ফোরণের আওয়াজ, গুলি চালানোর আওয়াজ শোনা গিয়েছে বলেই স্থানীয়রা জানিয়েছেন। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে ওই এলাকা থেকে। আপাতত বিরাট এলাকা ঘিরে ফেলে চলছে চিরুনি তল্লাশি।
ইসরায়েল যাবো। কেউ
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। এবার লেবাননের রাজধানী বেইরুটে ইসরায়েলি হামলা, লক্ষ্য ছিল হেজবোল্লার এক শীর্ষ নেতা। প্রাথমিকভাবে জানা গিয়েছে নেতানিয়াহুর সেনার বিমান হামলায় পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহত অন্তত একুশ জন। সেনা অভিযানের পরের ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গিয়েছে একটি বহুতলের একাংশ গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকেই ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ইসরায়েলের হামলার কথা ঘোষণার পর, এই জানানোর পরে কিন্তু লেবাননের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন বিমান হানায় পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা একুশ, যদিও মৃতের সংখ্যা বাড়তে হচ্ছে বলেই মনে করা হচ্ছে। কারণ ইসরায়েলি স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্য এটাই নিহত আহতের প্রাথমিক সংখ্যা। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে বেইরুটের দক্ষিণ শহরগুলিতে জনবহুল এলাকায় হামলা চালানো হয়েছে, মৃতদের শনাক্ত করা যায়নি এমনটাও জানা যাচ্ছে। হেজবোল্লাহ নিশ্চিত করেছেন সংগঠনের এক শীর্ষ কমান্ডারকে হত্যার টার্গেটেই এই আক্রমণ করা হয়েছিল। যদিও ইসরায়েলের সেনার মুখপাত্র লক্ষ্যবস্তুর নাম বলতে অস্বীকার করছেন। এই সংবাদ সংস্থা জানাচ্ছে একটি নয়তলা ভবনের তৃতীয় এবং চতুর্থ তলে আক্রমণ চালানো হয়। রাস্তায় বহুতলের ভাঙা অংশ খসে পড়ে। এর ফলে পার্শ্ববর্তী রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা যাচ্ছে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন উদ্ধারকারী দল, তারা আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। কথা হলো যে শীর্ষ হেজবোল্লাহ নেতাকে নিকেশ করার লক্ষ্যে বিমান হানা চালানো হয়েছে, তিনি কি নিহত? এই প্রশ্নের উত্তর এখনো মেলেনি।
ব্রাজিল যাবো। কেউ।
এখনের জন্য এই পর্যন্তই। নজর রাখুন পরবর্তী খবরের আপডেটের জন্য আরোহী নিউজ বাংলার পর্দায়। এর জন্য কিন্তু আপনাদেরকে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নজর রাখুন AAROHI News Bangla.